আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ বিমানের প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদটি নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করেছে, যা অনেকটাই ভুয়া এবং ভিত্তিহীন। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ বিমানের প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদের কাজ কি, কত ঘন্টা ডিউটি, এই পদের বেতন কত এবং এই পদে কীভাবে আপনারা আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করবেন A to Z বিষয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে শেয়ার করা হয়। তো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই আপনাকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ফার্স্টে জানবো প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদের কাজ কী। প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদটি মূলত বিএফসিসির ফ্লাইট ক্যাটারিংয়ের সাথে সংযুক্ত, যেখানে আপনাকে মূলত ক্যাটারিং রিলেটেড কাজ করতে হবে। প্রথমত আপনার মূল দায়িত্ব থাকবে ক্যাটারিং সামগ্রী প্রস্তুত করা এবং ফ্লাইটে লোড আনলোড করা। ফ্লাইটের আগে খাবার পরিবেশনের জন্য ট্যাঙ্ক, টিফিন বক্স, বোতল, কাপ ইত্যাদি প্রস্তুত ও গুছানো। মনে রাখবেন এগুলো সব কিছু মূলত ফ্লাইটের জন্য। দ্বিতীয়ত খাবার ও সরঞ্জাম লোড আনলোড। ফ্লাইটের জন্য প্রয়োজনীয় ক্যাটারিং মালামাল লোড আনলোড এবং ফ্লাইট শেষে সমস্ত মালামাল অ্যারাইভেল করা। তৃতীয়ত ট্রলি এবং ক্যারেট পরিষ্কার করা। ব্যবহৃত ট্রলিগুলো পরিষ্কার করা এবং পরবর্তী ফ্লাইটের জন্য প্রস্তুত রাখা। চতুর্থ স্টক ম্যানেজমেন্ট, কিচেন, স্টোরেজ, খাবার সামগ্রী কীভাবে সংরক্ষণ করা হয় এবং সময় মতো রিফিল করা হচ্ছে কিনা এ বিষয়ে সচেতন থাকা। পঞ্চম হাইজিন বজায় রাখা। ফ্লাইটে পরিবেশিত খাবার বা পানীয় পরিষ্কার ও স্বাস্থ্যসম্মতভাবে গুছিয়ে দেওয়া হচ্ছে কিনা এ বিষয়ে সতর্ক থাকা এবং হাইজিন মেনটেন করে প্রয়োজনীয় খাবার ও পানি পরিবেশন করা। এবং সবশেষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে অতিরিক্ত কাজ করা, যেমন প্যাকেজিং বা ফ্লাইটের জন্য ক্যাটারিং মালামাল রেডি করা ইত্যাদি। এখন জানতে হবে প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদের বেতন কত। তবে একটা বিষয় মাথায় রাখবেন, প্যান্টিম্যান ক্যাজুয়াল, এই ক্যাজুয়াল এর মানে হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ। আপনাকে মূলত এই পদে 89 দিনের চুক্তিতে নিয়োগ দেওয়া হবে। আপনি যদি সার্কুলারটি স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসেন, এখানে কিন্তু একদম স্পষ্টভাবে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন, বর্ণিত পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য হবেন। অর্থাৎ প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদে কিন্তু 89 দিনের শর্ত সাপেক্ষে চুক্তিতে নিয়োগ দেওয়া হবে। তবে ভয়ের কিছু নেই, 89 দিন পর পর আপনাকে অটোমেটিকলি আবারও 89 দিনের জন্য নবায়নযোগ্য করা হবে। আপনি যদি এই ক্যাজুয়াল নিয়োগ নিয়ে বিস্তারিত জানতে আগ্রহী হয়ে থাকেন, এই ক্যাজুয়াল নিয়োগ কি, ক্যাজুয়াল এর মানে কি, ক্যাজুয়াল এই চাকরি নিয়ে একদম ডিটেলস ধারণা দেওয়া হয়েছে, ক্যাজুয়াল চাকরির সুযোগ সুবিধা কি, বেতন, প্রণোদন, প্রমোশন কি কি রয়েছে, A to Z বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। ক্যাজুয়াল চাকরি নিয়ে একদম ডিটেলস ধারণা পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে মূলত আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদের ফিক্সড বা নির্ধারিত কোনো স্যালারি নেই। এখানে কিন্তু একদম স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, দৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 675 টাকা করে প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। অর্থাৎ আপনার প্রতিদিনের হাজিরা হচ্ছে 675 টাকা। অর্থাৎ এই পদে আপনার প্রতিদিনের হাজিরা থাকবে 675 টাকা। আপনি যদি এটাকে একটু ক্যালকুলেট করেন, আপনি যদি প্রতি মাসে সপ্তাহে একদিন করে ছুটি কাটিয়ে 26 দিন ডিউটি করেন, 26 ইন্টু 675, তাহলে আপনার পার মান্থ স্যালারি আসবে 17,550 টাকা। তো এর সঙ্গে যুক্ত হবে ওভারটাইম অ্যালাউন্স। আপনি যদি আপনার ডিউটির পাশাপাশি ডাবল শিফট ডিউটি করেন বা আপনার সাপ্তাহিক ছুটির দিনে কোনো ডিউটি করেন, তাহলে মূলত আপনার এর সঙ্গে ওভারটাইমের টাকাটা যুক্ত হবে। তো প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদে 165টি শূন্যপদ রয়েছে। তো কীভাবে আবেদন করবেন? আবেদন করাটা একদম ইজি। আর আবেদন করার জন্য আপনাকে মূলত সর্বনিম্ন এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী হতে হবে। এসএসসি কমপ্লিট করেই বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের জন্য আপনার উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফিট 6 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। মহিলা প্রার্থীরাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। আর অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো কীভাবে আবেদন করবেন? আবেদন করাটা একদম ইজি। আবেদনের এরকম একটা লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি জাস্ট এই লিঙ্কটা কপি করবেন অথবা ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। জাস্ট এই প্রথম অপশনে ট্যাপ করলেই হবে। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে just application form, click here to apply online, just এই অপশনে ট্যাপ করবেন। এই অপশনে ট্যাপ করলেই এখানে কিন্তু দেখতে পাবেন যে বাংলাদেশ বিমানের চলমান যেই 13টি ক্যাটাগরি রয়েছে সবগুলো ক্যাটাগরি আপনার সামনে শো করবে। মাথায় রাখবেন, যেই পদের আবেদন করেন না কেন আপনি জাস্ট এখান থেকে ওই পদের উপর একটা টিক মার্ক উঠিয়ে দিবেন। আপনি যদি Pantyman casual, dishwasher casual, hygiene helper casual যেই পদে আবেদন করেন না কেন জাস্ট এই পাশ থেকে ছোট্ট একটি টিকমার্ক উঠিয়ে দেবেন ওই পদের উপর। পরবর্তীতে নেক্সট অপশনে ট্যাপ করবেন। নেক্সট অপশনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। জাস্ট এখান থেকে নোতে ক্লিক করবেন। আর যদি আপনার প্রিমিয়াম মেম্বারশিপ থেকে থাকে অল জবসে, তাহলে এখান থেকে ইয়েস ক্লিক করবেন। যেহেতু অধিকাংশ প্রার্থীর প্রিমিয়াম মেম্বারশিপ নাই, সো এখান থেকে জাস্ট সোজাসুজি নোতে ক্লিক করে এই নেক্সট অপশনে ট্যাপ করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, দেখতে পাচ্ছেন প্যান্টিম্যান ক্যাজুয়াল এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম। আপনাকে মূলত এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা ফিল আপ করা একদম ইজি। জাস্ট যে প্রার্থী আবেদন করবে তার যাবতীয় পার্সোনাল ডকুমেন্টস দিয়ে কিন্তু এই ফর্মটা ফিল আপ করা যায়। এই পাশে দিক নির্দেশাবলী দেওয়া আছে। প্রার্থীর নাম ইংরেজিতে, প্রার্থীর নাম বাংলায়, প্রার্থীর পিতার নাম ইংরেজিতে, প্রার্থীর পিতার নাম বাংলায়, প্রার্থীর মাতার নাম ইংরেজিতে, প্রার্থীর মাতার নাম বাংলায়, date of birth, nationality, religion, gender, national ID, birth registration. তো আমি এখন এই ফর্মটি ফিল আপ করে নিচ্ছি। আশা করবো এই ফর্মটা আপনারা একদম ইজিলিভাবে ফিল আপ করতে পারবেন। That's why আমি এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি মূলত আমার পার্সোনাল যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে ইনক্লুড করে দিয়েছি। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, এখানে মূলত প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এই দুটো বসাতে হবে। তো ফার্স্ট অফ অল আপনাকে এখান থেকে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি বসাতে হবে। আমি এখান থেকে আমার প্রেজেন্ট অ্যাড্রেসটি বসিয়ে নিচ্ছি। তো আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং permanent address same to same হয়ে থাকে তাহলে এখান থেকে জাস্ট এই সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই অপশনটিতে টিকমার্ক উঠিয়ে দিবেন। তাহলে অটোমেটিকলি এই পাশে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস অটোমেটিকলি বসে যাবে। পরবর্তীতে আপনার এসএসসি কোয়ালিফিকেশন, আপনি যে এসএসসি পাস করেছেন জাস্ট এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এক্সামিনেশন এসএসসি সিলেক্ট করবেন, আপনার রোল নাম্বার, আপনার যে এসএসসি রোল নাম্বারটি রয়েছে সেটা এখান থেকে বসিয়ে দেবেন। পরবর্তীতে আপনার গ্রুপ অথবা সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করবেন, আপনার বোর্ড, আপনি কোন বোর্ডে পাস করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন, আপনার রেজাল্ট কত সেটা এখান থেকে বসিয়ে দেবেন, আপনি জিপিএ 5-এর ভেতর আপনার রেজাল্ট কত সেটা এখান থেকে বসিয়ে দিতে হবে। পরবর্তীতে পাসিং ইয়ার, আপনি কোন সালে পাস করছেন সেটা এখান থেকে উল্লেখ করবেন। If applicable, যদি আপনার এইচএসসি সহ আরও কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটা এখান থেকে দিয়ে দেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার মূলত প্রেজেন্ট অ্যাড্রেস এবং একাডেমিক কোয়ালিফিকেশন আপডেট করার কাজ শেষ। এখন যে কাজটি করতে হবে, যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে ক্যাটারিং রিলেটেড, তাহলে আপনি এখান থেকে মূলত আপনার এক্সপিরিয়েন্সটা অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন if applicable, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে মূলত এখান থেকে এটা অ্যাড করবেন। তো আমি আমার এক্সপিরিয়েন্স যেহেতু রয়েছে আমি এখান থেকে আমার এক্সপিরিয়েন্সটা অ্যাড করে দিচ্ছি। তো ফর্মটা ফিল আপ করার কাজ শেষ হয়ে গেলে সর্বশেষ আপনাকে এই ক্যাপচারটি সেম টু সেমভাবে ফিল আপ করতে হবে এবং এখানে একটি ছোটো টিকমার্ক উঠিয়ে দিতে হবে। টিকমার্ক উঠিয়ে দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট বাটনে ট্যাপ করতে হবে। আপনার সাবমিটকৃত তথ্য দ্বারা আপনার সামনে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা শো করবে। তো জাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত এখান থেকে আপনাকে দেখে নিতে হবে যে আপনার ফর্মে কোথাও কোনো প্রকার ভুল ত্রুটি আছে কি না। যদি কোথাও কোনো ভুল তথ্য থেকে থাকে তাহলে এখান থেকে change needed, click here to edit the application এই অপশনে ট্যাপ করে মূলত আপনাকে আপনার ফর্মটাকে আবারও এডিট করতে হবে। সো এই অপশনটা পার হয়ে গেলে পরবর্তীতে আপনি আপনার এই ফর্মটাকে আর এডিট করতে পারবেন না। তো এখন জাস্ট এখান থেকে আপনার ছবি এবং সিগনেচারটাকে এখানে আপলোড করতে হবে। তো জাস্ট তার জন্য চোজ ফাইলে ক্লিক করবেন। চোজ ফাইলে ক্লিক করলেই আপনার ফোন, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইসের যে ড্রাইভ রয়েছে ড্রাইভে নিয়ে চলে যাবে। জাস্ট সেখান থেকে আপনার ফটো এবং সিগনেচারটাকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফটো অলরেডি এখান থেকে অ্যাটাচড হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে সিগনেচারটাকে অ্যাটাচ করতে হবে। চোজ ফাইলে ক্লিক করবেন, আবারও সিগনেচারটাকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফটো এবং সিগনেচার সিলেক্টেড হয়ে গেছে। তো এখন এখান থেকে ছোট্ট একটি টিকমার্ক উঠিয়ে দিতে হবে। টিকমার্কটি উঠিয়ে জাস্ট এই সাবমিট বাটনে ট্যাপ করতে হবে। সাবমিট বাটনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কপি আপনার সামনে শো করবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনপেড। তো এখন মূলত আপনাকে একটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 112 টাকা SMS ফি পরিশোধ করতে হবে। তো কীভাবে করবেন? একদম ইজিলিভাবে আপনি আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশন ফিটা পরিশোধ করতে পারবেন। আর যদি আপনার টেলিটক প্রিপেড সিম না থেকে থাকে তাহলে জাস্ট আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি চাইলে আমাদের মাধ্যমেও আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট সাকসেসফুলি করে শুধুমাত্র আপনার পেমেন্টটা সাকসেসফুলি করে নিতে পারবেন।